আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বিয়ে করলেন 10 মিনিট স্কুলের আইমান সাদিক এবং মুনজেরিন। আইমানের ব্যাপারে আমাদের দেশের উলামা সমাজ, বিশেষ করে উলামায়ে সুন্নি, উলামায়ে সালাফি এবং উলামায়ে শিয়া, তারা যে সমস্ত কথাগুলি প্রচার করে থাকেন, আমি সেদিকে যাচ্ছি না। সবাই তাকে নাস্তিক মনে করেন। মূলত অনেকের ধারণা যে তিনি সবসময় প্রমোট করেন সমকামিতাকে। তো অনেকেই জিজ্ঞেস করেছেন যে এখন তো তারা বিবাহ করলো, এ ব্যাপারে আপনি কি কিছু বলতে চান? তো আমি তাদের দুজনার ব্যাপারে ওই সমস্ত লোকদেরকে বলতে চাই যারা তাদের দুজনকে ভালোবাসে, এবং ওই সমস্ত মৌলবী সমাজকেও বলতে চাই যারা তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রোপাগান্ডা করেছিলেন। আমি এই দম্পতির ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করব, কিন্তু আপনারা কখনো মনে করবেন না যে আমি কখনো সমকামিতাকে প্রমোট করি অথবা যারা করে তাদের পক্ষ নিই। quran এর দৃষ্টিতে আমাদেরকে দেখতে হবে, আপনার এবং আমার জীবনে যদি কথার কাজ এক না থাকে তাহলে আপনার এবং আমার সমস্যা রয়েছে। তাই আমাদের জাতি হিসেবে শিক্ষিত হতে হবে এবং হিংসামুক্ত হয়ে জীবন কাটাতে হবে। quran এর আমরা যদি 61 নম্বর সূরা আস-সফ এর 2 এবং 3 আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করো না। আর আল্লাহ তাআলার নিকট এটা খুবই অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। তো আপনার এবং আমার জন্য ফায়সালার গ্রন্থ হচ্ছে আল ফুরকান। আপনার আমার জন্য যদি আপনি আমি রবের শান্তির রাজ্যে মুমিন এবং মুসলিম হয়ে থাকি, তাহলে আপনার আমার জন্য এই আল ফুরকানই হচ্ছে সংবিধান। রবের শান্তির রাজ্যে একজন মানুষ দ্বীন ইসলাম মানার ব্যাপারে স্বাধীন। এটি আমরা 18 নম্বর সূরা আল কাহাফের 29 নম্বর আয়াতের শুরুতে পাই। আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে, যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করবে।
তো রবের বিধান মেনে যদি আপনি চলতে চান স্বাধীন, না চলতে চান তাও স্বাধীন। কিন্তু কোনো ধার্মিকের এই শক্তি দেওয়া হয়নি যে তার বিপক্ষের লোককে সে বধ করবে, হত্যা করবে, গালিগালাজ করবে, হিংসা করবে, তার ব্যাপারে বিদ্বেষ ছড়াবে। তো আমাদের দেশটি হচ্ছে ধর্মের আবেগে তারা তাদের বিপক্ষের লোককে খুন পর্যন্ত করে দেয়। অনেকে তো নিজ এলাকাতে যেতে পারে না quran এর কথা বলার কারণে। তো আজ আমরা দেখলাম রবের বিধান মেনে মুনজেরীনকে আয়মান সাদিক বিবাহ করলেন। এদের দুইজন সহ গোটা জাতি জেনে গেল সমকামিতা থেকে দিন ইসলাম একেবারে পবিত্র, যদি তারা প্রমোট করে থাকেন। এবং ইসলাম প্রিয়রা বিবাহ করে, সেটিও আমরা দেখে নিলাম। 3 নম্বর সূরা, এই 4 নম্বর সূরা আর নিসা এর 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে ফানকিহু, তোমরা সবাই বিবাহ করো। তো এই নির্দেশ মেনে নিয়েছেন এই দম্পতি। আবার সেখানে মোহর নির্ধারণ করা হয়েছে 4 নম্বর সূরা নিসার 4 নম্বর আয়াত মতে ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা স্ত্রীদের ধার্যকৃত মোহরানা উপঢৌকন সহজভাবে দিয়ে দাও, সেটিও তারা মেনে নিয়েছেন। তো রবের বিধান মেনে মুনজেরীনকে আয়মান সাদিক বিবাহ করলেন, যার ফলে ইবলিস এবং শয়তানের যে বাদ্যযন্ত্র যা তারা বাজায় সেটা কিন্তু এরা বাজালো না। এর জন্য মসজিদকে প্রাধান্য দেওয়া হলো। তাহলে আমরা দেখলাম এই দম্পতির পরিবারের লোকেরা মসজিদকে প্রাধান্য দিয়ে শয়তানিক মতবাদকে বর্জন করল। আমরা যদি 17 নম্বর সূরা বানী ইসরাইলের 61 থেকে 65 আয়াতগুলি দেখি, সেখানে ইবলিসের সাথে আল্লাহ তাআলার যে কথা কাটাকাটি এবং ইবলিস আর শয়তান মানুষের যে কর্মকাণ্ড সেগুলি এইভাবে তুলে ধরা হয়েছে। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা। আর আমি যখন জগতের সকল শক্তিকে মালাইকাকে আদম তথা মানুষের সামনে ঝুঁকতে বলি, তখন অহংকারী ধোঁকাবাজ ইবলিস মানুষ ব্যতীত সবাই ঝুঁকে যায়।
ইবলিস বলে ওঠে, আমি কি তাকেই মেনে চলব যাকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন? ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাতি লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। ইবলিস বলে, আপনি কি দেখেন না যে একেই তো আপনি আমার চাইতে মর্যাদা সম্পন্ন করেছেন? আপনি যদি আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দেন তাহলে মাত্র গুটি কতক লোক ছাড়া এর সন্তানদেরকে আমি সমূলে নিপাত করব। আল্লাহ বলেন, ক্বালা যহাব ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা। আল্লাহ বলেন, তুমি নেমে গেছো, মানুষের মধ্যে যে কেউ তোমার তাবেদারি করবে তাহলে তোমাদের পারিশ্রমিক হচ্ছে জাহান্নাম, পুরো পারিশ্রমিক। এবার 64 আয়াতটি খেয়াল করবেন। ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিক ওয়া আজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিক ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আর মানুষের মধ্যে যাদের উপর তোমার জোর চলবে, তুমি তোমার সাউতুন তথা বাদ্যযন্ত্রের মিউজিকের মাধ্যমে আর তাদের উপরে তোমার কল্পিত মতবাদ দিয়ে এবং তোমার বাহিনী দ্বারা তাদের উপরে চড়াও হয়ে এবং রিবার মাধ্যমে তাদের ধন সম্পদে ও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে quran এর আইন ছাড়া অন্য আইনের সাহায্যে তাদের সাথে ওয়াদা করতে থাকবে। আসলে শায়তান যেসব ওয়াদা করে তার ধোঁকা ছাড়া অন্য কিছুই নয়। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। এ কথা ঠিকই, আমার বিশেষ বান্দাদের উপরে তোমার কোনো জারিজুরি কর্তৃত্ব টিকবে না, ওকালাতি করার ব্যাপারে তোমার রবই যথেষ্ট। তা আমরা দেখে নিলাম বিবাহের কাজটি এই দম্পতি কোথায় সারল? মসজিদে। এবার আর এক শ্রেণীর লোকেরা বলা কওয়া শুরু করেছে যে মুনজিনের তো মুখ ঢাকা বোরকা নেই, আরো কত কথা। তো মুখ ঢাকা বোরকা বা অন্যান্য পোশাক নিয়ে যাদের মাথা ব্যথা রয়েছে তাদের জানা উচিত quran এর 24 নম্বর সূরা আর নূরের 30 এবং 31 আয়াত দুটি। আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদা দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর গোপন অঙ্গ হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। তাহলে এখানে পর্দার ব্যাপারে পুরুষদেরকে প্রথমে বলা হয়েছে।
31 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকুলিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আবিত তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আবিত তিফল আল্লাযীনা লা ইয়াযহারুনা আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা তাদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে। এই প্রকাশ্য অবস্থায় আমরা যদি সালাতের পূর্বে যে চারটি অঙ্গ ধৌত এবং মাসে করতে হয়, এই চারটি অঙ্গ নারী হোক পুরুষ হোক এদেরকে কি করতে হবে? খোলা রাখতে হবে। আর নারীদের উপমা তাদের বুকের পকেটের উপরে পুরুষদের জন্য খুমুর তথা মানসিক নেশার বস্তু রয়েছে। আর এই কারণেই নারীরা গাউন ব্যবহার করে পুরুষদের মানসিক নেশার যে বস্তু ঢাকবে। আর নারীরা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী, বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজে সহযোগিতাকারী নারীদের সামনে অথবা যৌন কামনা মুক্ত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনো নারীদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না এদের ব্যতীত। আর নারীরা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দিকে ফিরে এসো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। তো আমি আজ ওই সমস্ত দেশের সন্তানদেরকে বলতে চাই যারা এই দম্পতির, এই 10 মিনিট স্কুলের আইমান সাদিকের এবং মুনজিরিনের ফ্যান রয়েছেন, মনে রাখবেন তারা আপনাদের সামনে আমল করে দেখিয়ে দিলেন বিবাহের মাধ্যমে যে quran বিরোধী কর্মকাণ্ড করে জীবনে শান্তি আসবে না, আর ইসলাম কখনো সমকামিতাকে পছন্দ করে না। আজ যদি তারা নাস্তিকতাকেই প্রমোট করতেন, তাহলেই বিবাহের জীবনে তারা কখনো আবদ্ধ হতেন না। তাই তার যত ফ্যান্স রয়েছেন, এই লোকদেরকে, এই সন্তানদেরকে বলতে চাই, quran এর বিধান মেনে যদি আমরা জীবন না কাটাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই পৃথিবীতে এবং পরকালে ক্ষতিগ্রস্তদের দলে সামিল হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সবসময় এই বিধান মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর এর বিপক্ষে যে কেউ কোনো কথা বললে আমরা যেন সেটি না মানি।